হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এটা মূলত বরবটির ক্ষেত। তো এখানে দেখেন অগ্রহায়ণ মাসে আমি এই ক্ষেতটিতে বরবটি চাষ করেছিলাম। তো বরবটি মোটামুটি ভালোই হয়েছিল। এখনও এই দশ শতক ভেঙ থেকে শেষ পর্যায়ে এক মণ করে বরবটি ওঠে। তো ভিউয়ার্স, তো এখন শেষ পর্যায়ে। তো আমি একটা বুদ্ধি করে এর মধ্যে আরও দুটি ফসল আমি চাষ করেছি, তো সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো এটা ছিল একটা বেড়া, এই পাশটা ছিল পুরোটাই ফাঁকা। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা বাঁশ, এই বাঁশ দিয়ে এই সামনের যে গ্যাপটা ছিল, এই গ্যাপটা কিন্তু এই যে সুতো দিয়ে সুতো দিয়ে জানালা সিস্টেম করে দেওয়া আছে, যাতে করে মনে করলেন আপনার ফসলটা বেশি হবে। এখানে দুই হাতের মতো জায়গা এরকম জানালা সিস্টেম করে দেওয়া আছে। এই দুই হাত জায়গায় দেখেন কত বরবটি ধরেছে। তো যে কথাটা বলতে চাচ্ছি যে এখানে যখন আমি বরবটি লাগালাম, তো বরবটি লাগানোর পর পাঁচ থেকে সাত দিন পর আমি যখন বরবটির গাছ এক থেকে দেড় ইঞ্চি পরিমাণের হয়ে যায়, তখন কিন্তু আমি এখানে শশা লাগিয়েছিলাম। তো এই শশাটা হচ্ছে প্রতীক। এই শশাটার গাছ দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং করে, মানে টিকে থাকে। তো এই শশাটির একটু ধরে কম, কিন্তু অনেক বড় হয়, আবার অনেক দিন পর্যন্ত লাস্টিং করে, মানে অনেক দিন পর্যন্ত এই গাছটা বেঁচে থাকে। এতে করে একটু কম ধরলেও এই গাছ থেকে অনেক শশা আপনি তুলতে পারবেন। তো ভিউয়ার্স, দুই হাত তিন হাত পর পর আমি এই শশার গাছটি লাগিয়েছিলাম, শশার বীজ বপন করেছিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন করলা, তো আমি একই সাথে করলার বীজও এখানে লাগিয়েছিলাম। তো এখন বরবটি শেষের শেষ পর্যায়ে, তাও এক মণ তিরিশ কেজি এরম করে বরবটি এখনও তুলতেছি।
অন্যদিকে আমার করলাও হয়ে গেছে। এই জমি থেকে আমি একটু আপনাদের করলা দেখাচ্ছি। কালকে এই জমি থেকে করলা উত্তোলন করা হয়েছে, তো সে কারণে করলা একটু কম দেখা যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, মানে ছোট ছোট বড়গুলো উত্তোলন করা হয়েছে। তো করলা শস দুটো সবজি একসাথে এই জমিতে আমি চাষ করেছি। তো এখন বরবটি যেহেতু শেষ পর্যায়ে, সেহেতু মনে করলেন এখন শশা বিক্রি করতেছি। আজকে শশা তোলা হয়েছে, তো শশাগুলো বাসায় নিয়ে যাওয়া হয়েছে। তো আমি বাসায় গিয়ে আপনাদের অবশ্যই শশাগুলো দেখাবো কতটি শশা উঠছে। এবং করলা যেহেতু কালকে উঠছে, করলা দেখাতে পারবো না, দুই চার দিন পর আবার করলা তুলবো, তখন আমি আপনাদের করলা দেখাতে পারবো। তো গাছগুলো অনেক ভালো আছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে বরবটির সাথে দুই চার দিন পর যখন এক থেকে দেড় ইঞ্চি পরিমাণের গাছ আপনার হয়ে যাবে বরবটির গাছ, তখন আপনারা শশার বীজ, তারপর করলা, বারো মাসি করলার বীজ আপনারা বপন করতে পারেন। তো দেখা গেল বরবটি শেষ, শশার করলা শুরু হবে, যেমনটি আমার হয়েছে। এখন বরবটি শেষ, আমি এখন শশার করলা বিক্রি করতে পারতেছি। তো ভিউয়ার্স, অনেক তাপদ্রহের পরে বগুড়াতে এখন বৃষ্টি হচ্ছে, তো অনেকটাই ভালো লাগতেছে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন দেখেন পুরোটাই সবুজ আর সবুজ, পুরো জমি সবুজ আর সবুজ। এখানে করলা শসা দিয়ে ভরপুর। তো যদি বরবটি কালাই থাকতো শুধু, তখন মনে করলেন এতটা সবুজ থাকতো না। এই দেখেন, দেখেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।